Good evening friend. তো তোমাদের আমি শর্ট ভিডিওতেই আপডেট দিয়ে দিতে পারতাম, কিন্তু শর্ট ভিডিওতে না এই বলতে বলতেই 60 সেকেন্ড হয়ে যায় আর অর্ধেক কথা কেটে যায়। তো সেই কারণে তোমরা অনেক চিন্তায় আছো, মানে আমি বুঝতে পারছি এত মেসেজ আসছে মেসেঞ্জারে যে দিদি এই Antara কেমন আছে মা, আমরা খুব চিন্তায় আছি, মানে সত্যি কথায়। তো এই জন্য 1-2 মিনিটের ভিডিও দিয়ে তোমাদের আমি জানিয়ে দিচ্ছি, কারণ সবাইকে তো মেসেজ কর, কিছু জনকে আমি রিপ্লাই করেছি, সবটাই জানে, তারা দেখবে কমেন্টও করবে। আমি কিছু জনকে রিপ্লাই করেছি, কিন্তু সবাইকে তো করা সম্ভব হচ্ছে না, মানে অনেক অনেকজন, তার জন্য তোমাদের আমি একটুখানি ভিডিওতেই জানিয়ে দিচ্ছি। দেখো বলতে বলতেই আমার 50 সেকেন্ড হয়ে গেল। তো যাই হোক, মার ব্যাপারটা হলো কীরকম, মার তো অপারেশন হয়েছে দুদিন আগে, তোমরা জানোই। তো আজকে নিয়ে 48 ঘন্টা হয়েছে, আর একটা দিন আছে 72 ঘন্টা। তো ডাক্তার তো প্রথমেই তোমাদের বলেছি যে 72 ঘন্টা আমাদের টেনশান আছে, মানে ডাক্তার বলে রেখেছে। তারপরে মায়ের মানে কি বলে ওটা, তো যেটা বলছিলাম, মায়ের বায়োপসি রিপোর্ট করতে দিয়েছে, কারণ ওই অপারেশনের সঙ্গে সঙ্গেই ডাক্তার করতে পাঠিয়ে দিয়েছে। তো বায়োপসি রিপোর্ট, তো বায়োপসি রিপোর্ট যেটাই হোক, একটু কথা বলছিলাম, দিদি এসেছিলো। তো বায়োপসি রিপোর্ট করতে দিয়েছে সঙ্গে সঙ্গে অপারেশনের। তো অপারেশন তো সাকসেস হয়েছে, ডাক্তার আগেও বলেছিল অপারেশনটা সাকসেস হবে, কিন্তু পেশেন্ট কতটা কি নিতে পারবে আমরা জানি না। তো সেজন্য আর মাকে যেটা লাগিয়ে রেখেছিলো তোমাদের বলেছিলাম, তখন হয়তো নামটা ভুল বলেছিলাম, দুটো দিদি ঠিক করে দিয়েছে, আর তারপরে ঠিকটাও জানতে পারলাম। তো ভাই প্যাম্প বলে ওটাকে। আজকে একটু পুরো ডিটেলসটা জেনেছি, আজকে দিদিকে ফোন করেছিলাম, ওখানে যখন ছিল জিজ্ঞেস করেছে, বললো। তো ওইটা নাকে থেকে মুখ দিয়ে গলা দিয়ে লাগিয়ে রাখতে হয়, পুরো চেপে বসে থাকে ওটা, তো পুরো চেপে বসে থাকে। তো ওইটাতেই খুব কষ্ট হচ্ছে মায়ের। আর মায়ের এখন পর্যন্ত সেরকম সেন্স নেই, হয়তো হালকা খুলে আবার চোখটা বন্ধ করে দিচ্ছে। তো সবাই তো গেছে ওখানে, এখন বাচ্চারা সব রয়েছে, মানে দিদির দুই ছেলে, বড়দির ছেলে, মেজদির ছেলে আর শেষদি আমরা সব রয়েছি, সবাই গেছে। তো সেই কারণে আর তোমাদের আপডেটটা আমি দিতেই পারছিলাম না কিছু মতেই, মানে এতটাই ব্যস্ত, বুঝতেই পারছো সংসার নিয়ে, তারপর সবাই রয়েছে আর সবাই ফোনের দিকে, মানে রাত্রি 2টো বেজে যাচ্ছে, কেউ ঘুমাচ্ছে না, সবাই ফোনের দিকে তাকিয়ে আছে যে সবাই বলছে এই মনে হয় ফোন আসলো, এই ফোন আসলো, এই ফোন আসলো, খুবই টেনশনের মধ্যে আমরা আছি। তো 72 ঘন্টাটা কাটবে, ওটা গেল। আবার এই যে দুদিন হলো তো রিপোর্টটা করতে দিয়েছে, তো 5 দিনের মাথায় ওই বায়োপসি রিপোর্টটা আসে, ওটা আসলে হ্যাঁ আবার সেটাও একটা চিন্তামুক্ত হবে। তো যাই হোক, তোমরা অনেকটাই চিন্তায় ছিলে, সেজন্য আপডেটটা তোমাদের দিয়ে দিলাম। আর তোমাদের অর্কসোনা ভালো আছে, একটু মা আর একটা সপ্তাহ আমি দেখে নিই, তারপর তোমাদের অর্কসোনাকে ডেলি তোমাদের সামনে আনবো। আমি জানি তোমাদের খুব দেখতে ইচ্ছা করে, খুব চিন্তায় থাকো কেমন আছে অর্ক, সবাই মেসেজ করেই জিজ্ঞেস করতে থাকো। তো তোমাদের অর্কসোনা ভালো আছে, হ্যাঁ। আর তোমরা জানো যে আমি আমার যতটা পারি আমি ততটাই অর্ককে দিয়ে ভালো রেখেছি, আর তোমাদের সাথ তো আছেই। তো এটাই জানানো ছিল। আর মায়ের রিপোর্টটা আসুক সেটাও নিয়ে জানাবো। আর কালকের 72 ঘন্টার পরে তো ডিটেলসটা বলতেই পারবো, কারণ মা এখনও বসতে পারছে না, তোমরা জানোই এখনই বসতে পারবে না, আর পুরোটাই শুয়ে, আর কারণ কি নিঃশ্বাসটা নিতে পারছে না। আর হ্যাঁ, আর লাংসে জল পুরো জমে গিয়ে না, মানে কফ হয়ে গিয়ে নিউমোনিয়া টাইপের হয়ে গেছে। তো ওইটাও একটা ডাক্তার বললো রিস্ক, যে নিঃশ্বাসটা সে নিতে পারছে না, খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, এটাই ছিল তোমাদের কাছে আজকের আপডেট। তোমরা সত্যি কথা খুবই চিন্তায় ছিলে, আমি দেখতে পাচ্ছি দিদির ছেলে খুব চিল্লাচ্ছে, কারণ ও তো বুঝতে পারছে না ওর মা গেছে এই করছে এই কারণে। তো ঠিক আছে চলো, এইটুকুই তোমাদের কাছে আপডেট দিতে হবে, আমি জানি নাহলে তোমরা অনেক চিন্তায় থাকো। তো আজকের জন্য এইটুকুই। আবার আমি কালকে সন্ধ্যাবেলা তোমাদের আপডেটটা দিয়ে দেবো যে 72 ঘন্টায় মা কেমন আছে, আর তারপর বায়োপসি রিপোর্টটা আসলে সেটাও তোমাদের কাছে আপডেট দিয়ে দেবো। টাটা। তোমরা যে এতটা আমাকে ভালোবাসা দিয়েছো, ভালো রেখেছো, মনে জোর দিয়ে রেখেছো, এটাই আমার কাছে অনেক, আর কিছু আমি চাই না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।